Hello friends, welcome to my channel Daily Sports Bangla. তাহলে এখানে আমি প্রতিদিন নিত্য নতুন খেলার ভিডিও পোস্ট করি। আগেই বলেছিলাম মোহনবাগানের বিদেশি ডিফেন্ডার হেক্টর উৎসে মোহ হয়তো ইস্টবেঙ্গলে সাইন করতে পারেন, আর সেটাই প্রমাণিত হলো। এক মরশুমের চুক্তিতে ইস্টবেঙ্গলে হেক্টর উৎসে। অপেক্ষার অবসান। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজেদের সোশ্যাল সাইট থেকে ষষ্ঠ বিদেশির নাম ঘোষণা করল ইমামি ইস্টবেঙ্গল। সেই অনুযায়ী আসন্ন একটি মরশুমের জন্য লাল হলুদ জার্সিতে খেলবেন স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর উৎসে, যা নিঃসন্দেহে খুশি করছে সমর্থকদের। তার উপস্থিতিতে আরও শক্তিশালী হয়ে উঠবে দলের রক্ষণভাগ। উল্লেখ্য, গত football সিজনে পড়শি ক্লাব মোহনবাগান সুপার জায়ান্ট দলের হয়ে খেলতে দেখা গিয়েছিল হেক্টরকে। তার ভেলকি মন জয় করেছিল সকলের। এমনকি সবুজ মেরুন ব্রিগেডকে আইএসএলের শিল্ড জয় করানোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই ডিফেন্ডারের। কিন্তু মরশুম শেষে তাকে রিলিজ করে দেয় বাগান ব্রিগেড। পরবর্তীতে হেক্টর উৎসের সঙ্গে কথাবার্তা এগোতে শুরু করে ইস্টবেঙ্গল। সেখান থেকেই এবার চমক, যার ফলে প্রভাত লাকড়া, লাল চুলুঙ্গা ও হিজাজি মাহেরের মতো দাপুটে ফুটবলারদের পাশাপাশি আরও এক ডিফেন্ডারকে দলে সামিল করল লাল হলুদ কর্তারা। শেষ মরশুমের মতো এবারও নিজের সেরাটা দিতে চাইবেন এই ফুটবলার। সব ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই শহরে পা রাখবেন হেক্টর উৎসে। এখন তার আসার অপেক্ষায় লাল হলুদ জনতা। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।